শনির কৃপায় সময় বদলাচ্ছে। এপ্রিলের শুরুতেই ভাগ্য তুঙ্গে চার রাশির বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, তুলা রাশি। শনি সম্প্রতি গোচরে করেছেন এবং এখন শনির উদয় হতে চলেছে। শনি মীন রাশিতে অস্তগামী অবস্থায় রয়েছেন এবং এপ্রিলের শুরুতেই উদিত হবেন। শনির উদয় চারটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী হবে। মীন রাশিতে শনির উত্থান দণ্ডদাতা শনি মীন রাশিতে রয়েছেন। বর্তমানে শনি অস্তগামী অবস্থায় আছেন এবং শীঘ্রই উদিত হবে। এপ্রিলের প্রথমেই শনির উদয় হবে। শনির উদয় অনেক সমস্যার সমাধান করবে, কারণ অস্তগামী গ্রহ অশুভ ফলাফল দেয়। গত শনিবার অর্থাৎ দুই নয় মার্চ দুই শূন্য দুই পাঁচ তারিখে শনি তার রাশি পরিবর্তন করেছেন। শনি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করেছেন। এখন আড়াই বছর এই রাশিতে থাকবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিকে গ্রহের বিচারক হিসাবে বিবেচনা করা হয়। শনি সবচেয়ে ধীর গতির গ্রহ। শনি বর্তমানে মীন রাশিতে অস্তগামী অবস্থায় আছেন। শনি গত দুই আট ফেব্রুয়ারি দুই শূন্য দুই পাঁচ তারিখে অস্ত গিয়েছিলেন এবং প্রায় চার শূন্য দিন পর নয় এপ্রিল মীন রাশিতে উদিত হবেন। শনির উত্থান কিছু রাশির মানুষের জীবনে সুখের আলো বয়ে আনতে পারে। শনির কৃপায় কিছু ভাগ্যবান রাশির জাতকরা সুসংবাদ এবং কর্মজীবনে অগ্রগতি পেতে পারেন। শনির উদয় কোন রাশির জাতকদের উপকৃত করবে জেনে নিন। চারটি রাশির জাতক জাতিকারা উপকৃত হবেন তিন শূন্য বছর পর। শনি মীন রাশিতে রয়েছে এবং এখন তার উদয় হতে চলেছে। শনির উত্থান চারটি রাশির জাতকদের ভাগ্য বয়ে আনবে। শনি এই ব্যক্তিদের উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করবেন। কর্মজীবনে অগ্রগতি এবং আর্থিক লাভ হবে। জেনে নিন এই ভাগ্যবান রাশিগুলো কোনগুলো। বৃষ রাশি, টরাস। কর্মের দাতা শনির গোচর বৃষ রাশির জন্য খুবই শুভ এবং শনির উত্থান এই জাতকদের জন্য প্রচুর সুবিধা বয়ে আনবে। এত বিশাল অর্জন সম্ভব যা কল্পনাও করা যেত না। ভাগ্য উজ্জ্বল হবে। আপনি একটি নতুন চাকরির প্রস্তাব পাবেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হবে। জীবনসঙ্গী খুঁজে পাবেন। আর্থিক অবস্থা অনেক শক্তিশালী হয়ে উঠবে। অ্যাডভার্টাইজমেন্ট। মিথুন রাশি, জেমিনি। মিথুন রাশির জাতকদের জন্য শনির উত্থান খুবই উপকারী হবে। চাকরি ও ব্যবসায় আপনার অগ্রগতি হবে। বেকাররা চাকরি পাবে। মানুষ তোমার কাজের প্রশংসা করবে। আর্থিক লাভ হবে। কর্কট রাশি, ক্যান্সার। শনির গোচরের সঙ্গে সঙ্গে কর্কট রাশিতে শনির ঢাইয়ার অবসান হয়েছে। এখন শনির উদয় কর্কট রাশির জাতকদের ভাগ্য জাগিয়ে তুলবে। কিছু সমস্যা হবে, কিন্তু বিশাল সুবিধাও থাকবে। টাকা পাবেন। কর্মজীবনে উন্নতির পথ খুলে যাবে। তুলা রাশি, লেব্রা। তুলা রাশির জাতকদের প্রতি শনি করুণাশীল হবেন।
শনির উত্থান জীবনে আরামায়েশ এবং বিলাসিতা বৃদ্ধি করবে। আপনি কোনো যানবাহন বা সম্পত্তি কিনতে পারেন। কাজের জন্য সময়টি শুভ। আপনার কঠোর পরিশ্রম সফল হবে এবং আপনি নতুন সাফল্য অর্জন করবেন। মানুষ তোমার প্রশংসা করবে। আর্থিক লাভ হবে।